এই দুইটা সেটিং যখন অন থাকবে বা অ্যাক্টিভ থাকবে বা ব্লু করা থাকবে বা সবুজ থাকবে, অর্থাৎ রেড ছাড়া যে কোনো সিগন্যালে থাকলে অবশ্যই এই ফেসবুকে আপনি ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখতেছেন প্রত্যেকটা দাগ সবুজ রয়েছে। সবুজ থাকার মানে কি আপনার পেজের হেলথটা ভালো রয়েছে, পেজে কোনো সমস্যা নেই, পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট করে যাবেন। আমরা যারা ফেসবুকে কাজ করছি, রেগুলার ভিডিও আপলোড দিচ্ছি, আমরা কি চেক করতেছি আমাদের প্রোফাইলটা ঠিক আছে কিনা না, আমাদের প্রোফাইলের সব সেটিংগুলো অন আছে কিনা না, আমাদের প্রোফাইলে কোনো এফেক্ট আছে কিনা না, এগুলো অবশ্যই চেক করতে হবে। আমরা রেগুলার যারা ভিডিও আপলোড করি, কন্টেন্ট ক্রিয়েটর যারা আমরা আমরা রেগুলার যারা ভিডিও আপলোড করতেছি, মানুষের সামনে ভিডিও আমার যাচ্ছে, অত পরিশ্রম করতেছি, যদি আমরা মাস শেষে আমাদের পেমেন্টটা ঠিক মতো না পাই, মাস শেষে যদি আমাদের কষ্টটা সফল না হয়, তাহলে আমাদের কষ্ট। পেমেন্ট পাওয়ার আশা যদি আপনার করতে হয়, তাহলে অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিও টপিক অনুযায়ী হতে হবে। এরপর যে কথাটাই বলতে চাইছিলাম যে আপনার প্রোফাইলটা চেক করবেন, রিকমেন্ডেশন ঠিক আছে কিনা না, মনিটাইজেশন কোনো এফেক্ট আছে কিনা না, এগুলো যখন চেক করবেন, যদি প্রত্যেকটা সবুজ দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুকের প্রোফাইল অথবা পেজটা হেলথ খুব ভালো রয়েছে। আর যদি মনে করেন এখানে লাল কোনো রেড অ্যালার্ট থাকে, তাহলে ভাববেন যে আপনি আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে, তা রিমুভ করার চেষ্টা করবেন। এবং আপনি মাঝে মধ্যে লাইভে যাবেন, আপনার পেজে ছোটোখাটো যে হেলথের সমস্যা থাকে এগুলো লাইভের মাধ্যমে অটোমেটিকলি সমাধান হয়ে যায়। এর জন্য আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা পেজটাকে চেক করতে হবে। পেজটা যখন আমরা চেক করব এখন বা পরবর্তীতে, তখন আমাদের পেজের কোনো সমস্যা থাকলে অটোমেটিকলি ফেসবুক আমাদেরকে একটা নোটিফিকেশন দিয়ে রাখে সবসময়, আমরা যদি কোনো কপিরাইট ভিডিও দিই বা কিছু দিই, এর জন্য আমাদের চেক করা উচিত। দ্বিতীয়ত হলো আমাদের পেজ যাদের গ্রো হচ্ছে, আমরা টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি, যে টপিকে বানাই এই টপিকটাই রাখার চেষ্টা করি, অন্য টপিক বিভিন্ন টপিক দিয়ে ভিডিও না বানানোর জন্য। যে টপিকে আপনার ভিডিও আপনি বানাইতে পারেন বা যে টপিক সম্পর্কে আপনার ধারণা আছে সেম টপিকটা রেখে ভিডিও বানানো উচিত। এবং আমরা চেষ্টা করি যে প্রত্যেক সময় আমাদের ভিডিওটা নির্দিষ্ট টাইমে আপলোড করার জন্য। তখন দেখবেন আমাদের ভিডিওতে ভিউজ আসবে, প্রচুর মানুষ আমাদের ভিডিও দেখবে এবং প্রত্যেক মানুষ আমাদের ভিডিওতে একটা তাদের স্যাটিসফাইড হবে এবং আমাদেরকে অ্যাকসেপ্ট করে নেবে। আমরা যদি বিভিন্ন সময় বিভিন্ন নিয়মে ভিডিও আপলোড করি, বিভিন্ন টাইমে ভিডিও আপলোড করি, লং টাইমের ভিডিওগুলো আপনারা নির্দিষ্ট টাইম করুন, তিনটায় ছাড়ুন, সাতটায় ছাড়ুন, নয়টা ছাড়ুন আর দশটা ছাড়ুন, যে কোনো একটা টাইম, আমার এই টাইমেই আমি লং ভিডিওটা আপলোড করব। প্রিয় দর্শক, অবশ্যই আমার যারা অডিয়েন্স আছেন তারা আমাকে খুব বেশি ভালোবাসেন, আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু জানানোর জন্য। ফেসবুক আর একটা আপডেট দিয়েছে দুই হাজার পঁচিশ সালে, যেটা নতুন বছর শুরু হয়েছে, এই বছরে আপনি আপনার যদি রিলসে এফেক্টেড থাকে তাহলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। এই সুযোগ আপনাকে ফেসবুক দিচ্ছে। অনেকের এফেক্টেড রয়েছে প্রোফাইল, আপনার কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সবাই পাচ্ছে, এখান থেকে আপনি ইনকাম করার সুযোগ রয়েছে। এফেক্টটা আস্তে আস্তে আপনার কাজ করে অথবা সমাধান করে ফেসবুকের গাইডলাইনের মধ্যে এসে এটা রিমুভ আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু এর মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে ইনকাম করতে পারবেন।